পশ্চিমের যে জেলাগুলো, সেখানে rain, thunderstorm with rain squall. Again I am telling you, it's not gusty wind, it is squally wind of the order of 50, gusting to 50 to 60 kilometer per hour. এর মানে হচ্ছে এত স্ট্রং উইন্ড, মানে wind will suddenly increase, wind speed will suddenly increase, and that increased wind speed will last for, not for second, last for a minute, a few minutes. যেমন গাস্টিং এর ক্ষেত্রে
এই কালবৈশাখী বলা যায়?
শোনো, কালবৈশাখী হচ্ছে কমপ্লিট ওয়েদার সিস্টেম একটা ভাই। কালবৈশাখীর সাথে স্কোয়ালও থাকে, কালবৈশাখীর সাথে কখনো আপনি ঠান্ডা ইয়েও থাকে, গাস্টিও থাকে। এগুলো সবই কালবৈশাখী আপনি বলতে পারেন। এই যে এই সিজনে যে যে থান্ডারস্টর্মগুলো হয় না, এগুলো সবই মোটামুটি একটা ক্যাটাগরির মধ্যে পড়ে, that is কালবৈশাখী। এবারে কখনো কখনো কোনো কালবৈশাখীতে, প্রত্যেক কালবৈশাখীতে মনে রাখবেন সাডেন ইনক্রিজ ইন উইন্ড স্পিডটা থাকবেই, নাম্বার ওয়ান। এবার কিছু কিছু কালবৈশাখীতে এই যে ইনক্রিজ উইন্ড স্পিডটা, সেটা লাস্ট করে এ ফিউ সেকেন্ডস, তখন আমরা সেটাকে বলি গাস্ট। আর কিছু কিছু কালবৈশাখীতে এই উইন্ড স্পিডটা লাস্ট করে ফর ফিউ মিনিটস। আপনি নিশ্চয়ই মিনিট আর সেকেন্ডের ব্যাপারটা বুঝতে পারছেন। মানে একটা স্ট্রং উইন্ড যেটা কিনা মুভ করে, সেটা কয়েক সেকেন্ডে কত দূর মুভ করবে, কতটা ক্ষতি করবে, আর কয়েক মিনিটে কতটা ক্ষতি করবে, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তার মানে যখন আমরা স্কোয়াল বলছি, that means we are expecting যে এর ক্ষতি করার যে জায়গাটা, সেটা কিন্তু বেশি।
আচ্ছা, আগামীকাল যেটা বলছেন সেটা কি শুধুমাত্র পশ্চিমের জেলা?
থান্ডার স্কোয়াল, থান্ডার দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে পশ্চিমের জেলাগুলো, মানে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে এবং অন্যান্য সমস্ত জেলাতে thunderstorm with rain, lightning and gusty wind, gust, not squall, gusty wind, that is 30 to 40 kilometer per hour.
Kolkata কিরকম?
কলকাতাতেও কিন্তু আমরা ওরকম এক্সপেক্ট করছি আর কি আগামীকাল। এমনকি কলকাতাও বিকেলের দিকে, যদি এখনো পর্যন্ত সেরকম কিছু ইঙ্গিত আমরা পাইনি, বাট ময়েশ্চার সাপ্লাই একটু আধটু হয়েছে, তবে আরও একটু বেশি ময়েশ্চার সাপ্লাই কলকাতাতে হওয়া উচিত ছিল, তাহলে আমরা মানে কনফার্ম হতে পারতাম। অতটা ময়েশ্চার সাপ্লাই এখনো পর্যন্ত হয়ে ওঠেনি, তার জন্য আমরা খুব একটা কনফার্ম নই যে কলকাতাতে তবে যদি হঠাৎ কোনো সাডেন ডেভেলপমেন্ট হয়, ইমিডিয়েটলি আমরা আমাদের রাডার পিকচারে দেখতে পাবো, ইমিডিয়েটলি আমরা সব গ্রুপকে জানিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে আমরা মানে ওই অবস্থাতে নেই যা বলার জন্য যে কলকাতাতে
কালকে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের অবস্থা?
না, কলকাতার আপনাকে আমি বলছি, কলকাতার লোকাল ওয়েদারে যেটা বলছে, লোকাল ওয়েদারে আপনার রেনের কথাটা উল্লেখ নেই, বুঝতে পেরেছেন? লোকাল আমরা বলতে পারছি না লোকাল ওয়েদারে রেনের কথাটা। হ্যাঁ, জাস্ট এ মিনিট, এই আমরা আপডেট করেছি, জাস্ট আপডেট করা হয়েছে। Partly cloudy sky with possibility of rain and thunder shower towards afternoon and evening. আজকে কলকাতাতে আফটারনুনে, দুপুরবেলাতে বা সন্ধেবেলাতে রেন অর থান্ডার শাওয়ার হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে?
আগামীকালও এই পরিস্থিতি?
আগামীকালও এরকম পরিস্থিতির আমরা আশা করছি, আগামীকালও পরিস্থিতি আশা করছি, ঠিক আছে? আচ্ছা।
আর তাপমাত্রাটা? কলকাতার
তাপমাত্রা দেখুন, আমি যেটা তাপমাত্রা যেরকম আমরা আজকে কলকাতার জন্য বলেছি 38 ডিগ্রি, মিনিমাম টেম্পারেচার 28 ডিগ্রি, এবং এরপরে কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচারে বিশেষ কিছু পরিবর্তন হবে না, বরং 2-3 দিন দুয়েক বাদে ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু ফল করে যেতে পারে 2-3 ডিগ্রি। মানে ধরুন আমি দিন দুয়েক মানে আজকে হচ্ছে 7 তারিখ, তো 7, মানে ধরুন 9-10 তারিখ থেকে আমাদের কিন্তু টেম্পারেচার একটু ফল করে যেতে পারে।
সেটা কি বৃষ্টিপাতের কারণে?
বৃষ্টিপাতের কারণ এবং বৃষ্টিপাতের কারণ জন্য, বৃষ্টিপাতের কারণে আর একটা জিনিস কি বলতো, ওই যে যে কারণে আপনার হিট ওয়েভটা হতো, নর্থ ওয়েস্টার্লি উইন্ড না, ওটা নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা তখন থাকবে না। অ্যাকচুয়ালি এই যে আপনার গরমটা হচ্ছে কি বলতো, ওয়েস্ট থেকে হাওয়াটা যদি আসে, ওখানে তো সাহারা ফাহারা ইত্যাদিগুলো আছে না, নর্থ থেকে অত ওয়েস্টার্লি ইয়েটা কমে যাবে আর কি। হ্যাঁ, পশ্চিমাটা কমে যাবে, শক্তিটা কমে যাবে, তাই জন্য আমাদের। এবং তার সাথে সাথে আপনার বে অফ বেঙ্গল থেকে অ্যান্টিসাইক্লোনের পজিশনটা, যেমন ধরুন আমি আপনাকে বলছি বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোনটা আমি দেখছিলাম আপনার, জাস্ট এ মিনিট, 8 তারিখে বে অফ বেঙ্গলের যে অ্যান্টিসাইক্লোনটা না, এটা একদম গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে বসে খুব ছোট্ট জায়গাতে, এবং ওটা মুভ করছে 9 তারিখে, 9 তারিখে ওটা মুভ করে একটু আপনার বে অফ বেঙ্গলে এলো। 10 তারিখে একদম নর্থ ওয়েস্ট বেতে চলো, সুন্দর জায়গা একদম, এবং ওখানে সুন্দরভাবে আপনার water vapour moisture incursion pump করবে আর কি দক্ষিণবঙ্গতে এবং অন্যান্য জেলাগুলোতে। হ্যাঁ, তখন আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা, থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনাগুলো আছে আর কি।
এই রাস্তার উত্তরবঙ্গটা একটু বলে দিবে?
হ্যাঁ, উত্তরবঙ্গতে আমরা এই সপ্তাহতে প্রতিদিন অল ডিস্ট্রিক্টসে thunderstorm with rain and lightning and gusty wind 30 to 40 kilometre per hour আমরা এক্সপেক্ট করছি আর কি।
স্যার।